bmw 3 series 2017, 5000 6000 কিলোমিটারের গাড়ি কতটুকু ফ্রেশ হতে পারে?
এইটা মডেলটা কত?
অ্যাজ ইউজুয়াল যেটা ব্লুটুথ ডিসপ্লে আছে।
এইটা হচ্ছে পুশ স্টার্ট।
এই যে দেখেন কি অবস্থা আছে।
তারা টেস্ট ড্রাইভ দিয়ে কোনো ধরনের প্রবলেম এই গাড়িতে খুঁজে পায়নি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা BMW একটা স্বপ্ন দেখেছেন, আজকে চেষ্টা করব আপনাদের এই স্বপ্নটা পূরণ করার জন্য। আজকে আমরা আপনাদের জন্য একটা সেকেন্ড হ্যান্ড বলতেই পারি অলমোস্ট নতুনের মতো রয়েছে গাড়িটা। এটা পেয়েছি 3 সিরিজের গাড়ি। এই গাড়িটা রয়েছে ফ্রন্ট লাইন অটো শোরুমটাতে। চলুন আপনাদেরকে এই BMW একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে এই শোরুমের ওনার রয়েছেন নোয়েল ভাই। নোয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ভালো আছে, ভালো আছেন?
ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ।
জি
নোয়েল ভাই, আপনার তো BMW আমার দেখে খুব পছন্দ হয়েছে। এটা কোন সিরিজ? 3 সিরিজের না?
হ্যাঁ, bmw 3 series 2017,
এইটা মডেলটা কত আর রেজিস্ট্রেশন কত সাল এটা?
এইটা 18-তে রেজিস্ট্রেশন, 18 মিডলে আর লাস্টের দিকে এরকম।
18।
আমি চেক করিনি, আমি 18।
BMW যারা চালায় তারা তো সিএনজি কনভার্ট কখনোই করে না, এটা তো
না না, BMW European গাড়ির কাস্টমারের বেস হচ্ছে আলাদা। ওনার মানে এগুলো কোনো সময় সিএনজি আর কি, সিএনজি করলে নর্মালি আপনার সিএনজি আপনার জাপানিজ গাড়িতে করলেও কিন্তু আপনি ভালো পারফরমেন্স পাবেন না। তো সো ইউরোপিয়ান গাড়িতে তো মানে মনে করি না করা দরকার আছে।
আচ্ছা আচ্ছা প্রশ্নই আসে না। এইটার বর্তমান কন্ডিশনটা কি অবস্থা?
5000 6000 কিলোমিটারের গাড়ি কতটুকু ফ্রেশ হতে পারে?
আচ্ছা, আমরা এই পাশটায় যদি দেখি সামনের হেডলাইটগুলোর কি অবস্থা, কোনো চেঞ্জ করা হয়েছে না অরিজিনালি রয়েছে?
জাস্ট ফর, হ্যাঁ, পুরা ফ্যাক্টরি ফিটেড।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর, আসলে কালারটা অনেক সুন্দর। সামনে সেন্সর দেখতে পাচ্ছি, চারটা সেন্সর রয়েছে সামনে।
জি জি, এখানে একটা কথা আমি একটু আপনাকে বলি, ইউরোপিয়ান গাড়ির কালার হোয়াইট কালার যেটা আর জাপানিজ হোয়াইট কালার দুইটা কিন্তু দুই জিনিস কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা দেখবেন একটু ব্রাইটনেসটা একটু অন্যরকম, ঠিক আছে?
আচ্ছা
আবার জাপানিজ হোয়াইট কালারটা দেখবেন ওটা আবার ডিফারেন্ট।
আচ্ছা, দুইটা শাইনিং দুই রকম।
দুইটা কিন্তু দুই রকমের, দুইটা শাইনিং দুই রকম।
ওকে ভাই, এটার গ্লাসগুলো কি অরিজিনালটা রয়েছে না একটু ফাটা টাটা পেয়েছেন আপনি?
ভাইয়া আমি তো অরিজিনাল এখন পর্যন্ত পেয়েছি। সবচেয়ে মজার জিনিস হলো গাড়িটা এখন পর্যন্ত একটা তুলির আঁচড় কেউ দেয়নি।
আচ্ছা, আর এই অ্যালোটার সাইজ কত এটা?
অ্যালয় হতে হচ্ছিল 16।
16। আচ্ছা, মানে BMW তো বর্তমান বলেন আর আগের প্রজন্মই বলেন, সবারই পছন্দ কিন্তু একটা BMW একটা।
BMW বলতে না, ইউরোপিয়ান গাড়ির একটা মানে ভাইব এটা আলাদা একটা থাকেই। এটা প্রত্যেক ইয়াং জেনারেশন বলেন, এইজেড বলেন, সবারই বলেন একটা ভাইব থাকে।
আচ্ছা, আমারও কিন্তু ছোটবেলায় স্বপ্ন ছিল একটা আমার BMW গাড়ি হবে। স্যার, এটার ভিতরে কন্ডিশনটা কি অবস্থা আছে বলেন তো?
দেখেন
সে কি কি অপশন রয়েছে BMW বলেন তো?
অ্যাজ ইউজুয়াল যেটা ব্লুটুথ
এইটা হচ্ছে পুশ স্টার্ট।
ডিসপ্লে আছে, তারপর
ওয়াও, ইন্টেরিয়র আসলে অনেক সুন্দর ভাইয়া।
সিডি, তারপর মার্বেল উডেন, মানে পুরো ফুল অপশনের গাড়ি একটা।
না, এইটা কি নয় ভাই?
এইটা হচ্ছিল একটা জয়স্টিক, এটা দিয়ে আপনি ব্লুটুথ প্লাস হচ্ছে হলো আপনি কানেক্ট করতে পারবেন এটা।
আচ্ছা, আর আমরা এই গিয়ার বক্সটা যেটা দেখতেছি, এইটার গিয়ার শিফটটি যেটা, এটা অনেক সুন্দর এটা।
হ্যাঁ, এইটা আপনি মানে মানে খুব সুন্দরভাবে ইজিভাবে হ্যান্ডেল করা যেতে পারে এটা।
আচ্ছা, সো আমরা এই পাশটা একটু দেখলাম, একটু পেছনের সিটটা যদি একটু দেখি
হ্যাঁ,
ভাইয়া, এটা কি ফুল লেদার সিট কভার করা নাকি এটা অরিজিনালটাই?
এইটা পুরো full leather, original leather.
পুরো Original leather এটা। ওকে, আমরা যদি এই গাড়িটার আবার সিলিংটা যদি একটু দেখি, সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা অনেকটাই ফ্রেশ হয়েছে। তো আমরা যদি গাড়িটার পেছনের সাইডটা যদি দেখি, নর্মালি এই গাড়িগুলো হচ্ছে সিএনজি, এলপিজি বা এগুলো করা হয় না। দেখেন 3 সিরিজের গাড়ি এটি, যিনি ব্যবহার করেছেন, যত্ন ব্যবহার করেছেন, দেখে বোঝা যাচ্ছে।
উনি গাড়ি, ওনার গাড়ি হচ্ছিল, ওনার গাড়ির কালেকশন আছে, উনি আর কি ওনার গাড়ি, এটা আর কি আমার এটা বলতে গেলে এটা এক বড় ভাইয়ের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনাকে বেসিক্যালি আমি আর কি
না আপনি তো ম্যাক্সিমাম আপনার কাছে আমরা যেহেতু রিকন্ডিশন গাড়ি পাই, আপনার কাছে BMW পেয়েছি, তাও প্রায় খুব মানে কি বলবো নতুনের মতোই রয়েছে গাড়িটা। এটা তো আপনি রিপ্লেসে করে নিয়েছেন না?
আমি কিছু, হ্যাঁ এটা আমি রিপ্লেস করে নিয়েছি এটা।
আচ্ছা, আমরা একটু গাড়ির ইঞ্জিন রুমটা দেখি। আচ্ছা,
এই যে দেখেন কি অবস্থা আছে। জাস্ট আমি আপনাকে
এটা কোনো কাস্টমার কোনো দেখিয়েছেন এর মধ্যে?
এর ভিতরে আমি আপনাকে বলি, এই কাস্টমারটা, এটা আমি আপনাকে এটা কালকে আমি যদিও একটু বিজি ছিলাম, তা আমরা একসাথে বিজনেস করি, তা আমার ব্রাদার, ঠিক আছে, আপনি ইন্ট্রোডিউস করা দেয় আপনার চ্যানেলে, ঠিক আছে।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম।
শিশির।
ঠিক আছে
আচ্ছা শিশির ভাই, আপনি কালকে তো কাস্টমার দেখিয়েছেন, এইটার বর্তমান কন্ডিশনটা কেমন পেলেন বলেন তো?
জি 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 জি। আমার তো গতকালকে যখন চালিয়েছে তখন আমার মনে হয় না যে এটা প্রি ওন্ড গাড়ি।
আচ্ছা
I feel like এটা একটা ব্র্যান্ড নিউ গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এখন এটার মানে ফুল ভিতরে যা আছে সব ব্র্যান্ড নিউ এবং ইচ অ্যান্ড এভরিথিং, সাসপেনশন বলেন, এসি বলেন, সবকিছু ব্র্যান্ড নিউ আছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, যারা গতকালকে দেখেছেন তারা কোনো কমপ্লেন দিয়েছেন নাকি এর মধ্যে গাড়িটার?
না, তার আমার কমপ্লেন দেয়নি কোনো। উনি হচ্ছে আমার কাজিন বেসিক্যালি। উনি যখন শুনছে আমার শোরুমে একটা BMW আসছে, তার অনেকদিন ধরে কেনার শখ ছিল, তো ভাইরে বললাম যে ভাই আসতে চাচ্ছে, আমি কি করবো?
হুম,
তো বলছে ভাই আসতে বলো।
আচ্ছা আচ্ছা
তো আসলাম, টেস্ট ড্রাইভ দিলাম। তারা টেস্ট ড্রাইভ দিয়ে কোনো ধরনের প্রবলেম এই গাড়িতে খুঁজে পায়নি,
আচ্ছা। সো এটা কেউ যদি অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক আপ করে, আপনাকে কি ধারণা, কোনো কি কি ধরনের টেস্টের প্রবলেম বের হতে পারে?
কিছুই পাবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ কিছুই পাবে না,
আচ্ছা, কিছুই পাবেন না।
মেহেদী ভাই, এখানে আমি একটা জিনিস শেয়ার করি, যদি অ্যানালাইসিস সেন্টারে একটা জিনিস করবে, ওইটা হচ্ছে হলো জেনারেল সার্ভিসিং।
হুম হুম, আচ্ছা
ওরা বলবেই জেনারেল সার্ভিসিং, আর ম্যাক্সিমাম বলতে পারে হচ্ছিল brake pad, brake shoe, something, এগুলো বলতেই পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার এটা ইয়া করতেই পারে, অ্যানালিসিস সেন্টার এটা মানে ইয়া করতেই পারে। তো সো এটা আমরা নিজেরাই, ঠিক আছে, 2 বছর আমরা ফ্রি সার্ভিসিং দিয়ে দিই, ঠিক আছে।
না হ্যাঁ, এইটা যে হুম হুম
তো আপনি অ্যানালাইসিস সেন্টারে গেলেও হ্যাঁ আমার জন্য সুবিধা, আমি আপনাকে কিভাবে গাড়িটা ডেলিভারি দিচ্ছি।
হুম, আচ্ছা, সো ভাইয়া, এইটার প্রাইসটা আপনারা কেমন ধরেছেন, একটু আমাকে একটু আইডিয়া দিবেন?
এইখানে আমি আমার ভাই মিলে আর কি চিন্তা করতেছিলাম, ঠিক আছে, কি করা যায়।
যে কি করা যায়,
তা মানে আমরা আর কি এমনি দুষ্টামি করে বলতেছিলাম যে ভাইয়া কত, ঠিক আছে, তারও মানে একই সাথে যদি বিজনেস করি, ঠিক আছে, উনি তাকওয়াতে আছে, আমি ফ্রন্ট লাইনে আছি, ঠিক আছে। ও চিন্তা করতেছিলাম, তা বলতেছিলাম যে ঠিক আছে এটা 60 লাখ টাকাতে স্টার্ট করি, 60, তারপরে কাস্টমার আসুক, ঠিক আছে, কাস্টমারকে একটা ভালো একটা এই একটা অনার করা হবে, মানে ভালো
অনার দিব ইনশাল্লাহ,
এইটা নতুন গাড়ির প্রাইস কেমন আসতে পারে?
মেবি 95 থেকে 100+ পড়বে এখন বর্তমানে 100।
মানে কোটি টাকা।
বাট এখানে আপনি একটা কথা বলি, এখন যতগুলো গাড়ি বলবেন ইউরোপিয়ান, আপনার প্রত্যেকটা গাড়ি হচ্ছে হলো আপনার প্লাগ ইন হাইব্রিড।
আচ্ছা
আর সেই জায়গায় এখানে পাচ্ছেন হলো পুরো ফুল অকটেনের গাড়ি পাচ্ছেন।
আচ্ছা, সো আমরা বলতে পারি যে কোটি টাকার গাড়ি তার আজকে আমরা লাখ টাকায় পেয়ে যাচ্ছি।
ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
সো ভাইয়া অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। কিন্তু আপনার যাওয়ার আগে আপনার শোরুমের একটু অ্যাড্রেসটা বলে যান আপনাদের।
ভাইয়া বলে দাও, আমাদের যমুনা ফিউচার পার্কের মেন গেটের সাথে
যমুনা ফিউচার পার্কের ঠিক গেটের সাথে, যেখান থেকে গাড়ি এন্ট্রি হবে ওইখান থেকে।
আচ্ছা, যেটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, যেটা সবাই চিনে, গুগল ম্যাপে সার্চ দিলেও পাওয়া যাবে, এটার সাথেই হচ্ছে আপনাদের শোরুম।
জি, রাইট,
আমাদের।
ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া।
আর আমার নাম্বারটা তো আছে 01819126126।
আপনাদের হ্যাঁ
হ্যাঁ, আপনার নাম্বারটা একটু বলে দাও।
01778500999।
এই স্ক্রিনে দুটো নাম্বারেই আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার তো রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি জি জি, দুইটাতেই হোয়াটসঅ্যাপ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকবেন, আবার কথা হবে।
ঠিক আছে ভাই, thank you.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই BMW গাড়িটা যদি আপনার পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি আমরা তুলে ধরার চেষ্টা করব। আপনারা সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।